গুড মর্নিং বন্ধুরা, এখন হলো ভোর 3:15 বাজে। তোমাদেরকে দেখাচ্ছি পরে ঘড়ির টাইমটা। তো এখন এই ভোর 3:15-র সময় আমি রেডি হয়ে গেছি। আর দেখো আমি কি পরেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। একটা সিম্পল প্যান্ট আর টি শার্ট পরে নিয়েছি। আর এত ভোরবেলায় রেডি হওয়ার কারণটা হলো, এত ভোরবেলায় রেডি হওয়ার কারণটা হচ্ছে মানে ফিনালি আমরা হচ্ছে যাচ্ছি ঘুরতে। সেই জায়গাটা যেখানেই হোক, খুব সামান্য, খুব কাছে পিঠের একটা জায়গায়, আর একদম কম টাইমের মধ্যেই ঘুরে আসবো। এক দুদিনের ঘোরা, বেশি দিনের নয়। জানো তো তোমাদের দাদা ভাইয়ের দোকান ছেড়ে কোথাও মানে আমরা যাই না ঘুরতে যেতে, আমাদের মানে লাইফে একটু ঘোরাটা কমই, তোমরা জানো। তো সেদিনকে তো আগের ব্লগে সবাই দেখেছো, মানে ওই বাসটা দেখে আমি একটু তোমাদের দাদা ভাইয়ের কাছে বায়না করেছিলাম যে আমাদেরও একটু ঘুরতে চলো, আর ভালো লাগছে না বাড়িতে। তো যাই হোক, হঠাৎ করেও রাজি হয়ে মানে হঠাৎও বললো তাহলে চলো বকখালি থেকে ছোট্ট একদিন কি দুদিনের জন্য একটু ঘুরে আসি। আর ওর একটা বন্ধুকে বলেছে, ওর বন্ধুর ফ্যামিলি আর আমরা, এই দুটো ফ্যামিলি যাব। তো চলো এখন কটা বাজে একটু দেখিয়ে দিই। আর আমি কিন্তু স্নান করেছি, মানে এই ভোরবেলাতেও স্নান করে নিয়েছি, কারণ আমার না আবার খুব গরম। দেখো 3:15 কিন্তু বাজে, 3:15 এখন বাজে। আর হচ্ছে আমরা এখন রেডি হয়ে গেছি। কালকে তো আর মানে রাতে ঘুমই হয়নি, কারণ এই অত রাত করে ঘুমিয়ে 2:30টার সময় ধরো উঠতে হবে, 3টে মানুষ রেডি হব, মানে এইসবের জন্য একটুখানি মানে লেট করে, মানে আর কোথাও গেলে দেখবে মেন কথা হলো ঘুম আসে না, সত্যি কথা বলতে এটাই। মানে কোথাও যাব বললে রাতেরবেলায় যতই তুমি চোখটা বন্ধ করে থাকো ঘুম আর আসে না, সেটাই মানে। আর 2:30টার সময় উঠতে হবে কি মানে বলবো। তো এখন চলো আমি এখন আর বকবক করছি না, সব কিছুই দেখাবো, সব কিছুই শেয়ার করব। এখন তাড়াহুড়ো করে একটু রেডি হয়ে নিই। আর রেডি তো হয়ে গেছি, মানে একটু ঘরের কোথায় কি ব্যাপার মানে সব কিছু একটু মানে করে নিই। তো কাজগুলো করে পরে মানে বেরিয়ে ঠেরিয়ে পরে তোমাদের সাথে আবার দেখা করছি।
আর এখানে দেখো বাইরে এখন অন্ধকার, আমরা বেরিয়ে পড়েছি। একটা টোটো আর কি বুক করেই রেখে দিয়েছিলাম আগের দিনকে, কারণ এত রাত্রিবেলায় তো রাত্রি বলো আর ভোর বলো টোটো তো পাওয়া যাবে না, টোটো বা অটো, তাই বুক করে রাখতে হয়। আর দেখো ঘুটঘুটে অন্ধকার। আর এখন আমরা বগুলা স্টেশনে চলে এসেছি। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, 5 থেকে 10 মিনিট মানে আসতে লাগে বগুলা স্টেশন। তো এখানে এসেও দেখো মানে লাইটগুলো জ্বলছে বলে আলো দেখছো। আর এখানে কত মানুষ দেখো স্টেশনে মানে ঘুমায়, শুয়ে থাকে। আর ভোরবেলা বলে বেশি কিন্তু লোক নেই। ফার্স্ট ট্রেনটা একটুখানি মানে কম লোকই থাকে। আর এত গরম বলে আমরা একদম ভোরবেলায় বেরিয়েছি যাতে সকাল সকাল ঢুকে যেতে পারি বকখালিতে। আর এখানে দেখো আমরা চলে এসেছি এখন শিয়ালদা স্টেশনে। তো এখানে এসে মানে অপেক্ষা করছি নামখানার ট্রেনটা মানে শিয়ালদা থেকেই ধরবো। আর শিয়ালদা স্টেশনে একটা কি ব্যাপার বলো তো, এই যে মানে কি বলবো অনেক বড় বড় ফ্যান, মানে এত বড় সাইজ, আর দেখে মনে হয় খুব আস্তে ঘুরছে, কিন্তু এত সুন্দর হাওয়া পুরো মানে যে যেখানেই দাঁড়াও না কেন একদম মানে হাওয়াটা একদম সুন্দরভাবে পাওয়া যায়। তো ওই জিনিসটা আমার খুব ভালো লাগে শিয়ালদা স্টেশনে। আর আমাদের সাথে দেখো তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বউ বা মানে ওনার মেয়ে, উনিও আছে, কোথায় বেশ গেছে এই টাইমটা। তো ওরা তিনজন আর আমরা তিনজন যাচ্ছিলাম মানে ঘুরতে আর কি, এই দুটো ফ্যামিলিই যাচ্ছি। আর এখন দেখো আমরা নামখানা স্টেশনে নেমে গেছি। আর ট্রেনের ভিতর মানে বগুলা থেকে শিয়ালদা যেতেও আমি ভিডিও করিনি, আবার শিয়ালদা থেকে নামখানা আসতেও ট্রেনের ভিতর আমি আর ভিডিও করিনি, কারণ প্রচুর ভিড়, মানুষের অবজেকশন থাকতেই পারে যে কারো মুখ চলে আসবে, এরকম ব্যাপার তো হতেই পারে, তার জন্য আমি আর ভিডিও করিনি। আর নামখানাতে নেমে পড়েছি আমরা সকাল সকালই 10টা 10:30টার মধ্যে পৌঁছেও গেছিলাম। তো দেখো আমরা এখন একটুখানি এগিয়ে যাচ্ছি স্টেশন থেকে, মানে অটো টোটো ধরবো না, ওখানে একটু বেশি ভাড়া চাই। একটুখানি রাস্তা এগিয়ে গেলেই মানে যেখানে হাই রোডটা সেখানে কিন্তু একটু মানে কম ভাড়া হয় আর কি, স্টেশন অনুযায়ী মানে ওখানে একটু কম ভাড়া নেয়। তো আমরা কিন্তু অটো করিনি, টোটো করেছি, কারণ টোটোতে একটু বেশি টাইম লাগে, অটোতে একটু আগে পৌঁছাতে পারতাম, কিন্তু টোটো করে খুব শান্তি লাগে, বেশ হাওয়া খেতে খেতে যাব। আর নিজেরাই চেপেছি ধরো, আর তো অন্য কেউ চাপার জায়গাও নেই, আর আমরা যেহেতু এটাই বুক করেছি টোটোটা, তো একবারে বকখালি টোটো করেই যাব। অটোতে হয়তো 40 মিনিট লাগে, আর টোটোতে সেখানে হয়তো 1 ঘন্টা কি 1 ঘন্টা 5-10 মিনিট লাগবে যেতে। তার জন্য আমরা টোটো করে সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম। আর নামখানা থেকে বকখালির রাস্তাটা এত সুন্দর, মানে পুরো রোডটাই মানে ভালো, এক ফোঁটা ভাঙাচোরা কিচ্ছু নেই। কারণ টোটো করে কি ভাঙাচোরা রাস্তা হলে একটু অসুবিধা হয়, কোমরে খুব লাগে আর কি। তো সেইটা হচ্ছে মানে রাস্তাটা খুব ভালো। আর দেখো যেতে যেতে মাঝ রাস্তায় থেমে একটা মানে ওই টোটোওয়ালায় একটা ভালো দোকান বললো এখানে ভালো পরোটা পাওয়া যায়। তো এখানে আমরা এখন ছেঁড়া পরোটা, মুড়ি ঘুগনি পাওয়া যায়, আর হলো পাউরুটি ডিম টোস্ট হোক কি বাটার টোস্ট হোক, মানে এরকম একটা পাউরুটির রেসিপি পাওয়া যায়। তো এই বকখালিতেই দেখলাম সকালবেলার টিফিন বলতেই তিনটেই বেশিরভাগ পাওয়া যায়, কারণ রুটিটা এখানে সকালে হয় না, সব হচ্ছে বিকালে মানে রাতেবেলায় পাওয়া যায়। আর আমরা খাওয়া দাওয়া করে মানে চলে এসেছি, আর একটু পথ ছিল বাকি, এখন হোটেলে চলে এসেছি, যে হোটেলে আমরা আর কি উঠেছি। এর আগে আমরা দুটো হোটেল দেখেছি, কিন্তু আমাদের পছন্দ হয়নি, কারণ বোঝোই তো একটু নোংরা নোংরা ব্যাপার থাকলে কি সেই জায়গাগুলো না পছন্দ হয় না। তো দুখানা হোটেল দেখে 3 নম্বর হোটেল হলো, এটা হলো বলাকা লজ। তো বলাকা লজে এসে আমাদের রুমটা খুব পছন্দ হয়েছে। আর একদম সমুদ্রের সামনে, সমুদ্র মানে আমাদের এই হোটেল থেকে হয়তো 3 মিনিট হয়তো হেঁটে যেতে হবে। তো লজটা এত সুন্দর, বাইরের বাগান টাগান মানে সবই সুন্দর, আবার ভিতরের রুমগুলোও খুব পরিষ্কার। আমি তো ঢুকেই আগে দেখব বাথরুমটা কেমন পরিষ্কার কি না, আর বিছানার চাদরটা একটু দেখি। যদিও আমি বেডশিট ঘর থেকে নিয়ে গেছি, একটা বেডশিট মানে পাতার জন্যও নিয়ে গেছি, আর যেহেতু এসি রুম নেব তার জন্য একটা গায়ে ঢাকারও আমি নিয়ে যাই, কারণ ওদের ওই কম্বলটা আমার ইউজ করতে কোনোদিনই ভালো লাগে না। তো এই দুটো বেডশিট নিয়ে গেলেও মানে আমি দেখে নিলাম যে না, রুমটা সত্যিই পরিষ্কার পরিচ্ছন্ন। তো এর জন্য আমরা এই লজটাই মানে ফাইনাল আর কি করে নিলাম। তোমাদের দাদা ভাই, আমার ছেলে আর একটু দেখবে আর একটু দেখবে করছিল। তো এই রোদের মধ্যে কে বলো এত ঘুরে বেড়াবে, হাতের সামনে যা পেলাম আর যা পেলাম না, মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পেয়েছি, গেট আপটাও ভালো রুমের, তার জন্য ভাবলাম আর ঘুরে কি করব এই গরমের মধ্যে। আর ভীষণ ঘেমে গেছি, ভীষণ মানে গরম তো সেই গরম, এবার ঘুরতে গিয়ে তো আর বসে থাকবো না, তাও বেরোবো বাইরে। তো এখন বাইরের ভিউটা দেখো কত সুন্দর, এটা কিন্তু এই হোটেলেরই মানে জায়গাটা। তো বাইরের ভিউটাও খুব সুন্দর। আর তোমাদের দাদা ভাই মিচকে মিচকে হাসছে আমি ভিডিও করছি বলে। আর আমার ছেলে আর তোমাদের দাদা ভাই মানে ছেলের বাবা দুজনকেই বাড়ি থেকে রাজি করিয়ে নিয়ে এসেছি যে ঘুরতে যাচ্ছি, আমাকে কিন্তু ভিডিও করতে দিতে হবে। ওই আমাকে নেবে না ক্যামেরায়, ও বলবে আমাকে নেবে না ক্যামেরায়, এটা ঘরে ঠিক আছে মেনে নিই, কিন্তু ঘুরতে গিয়ে কোনো কিছু কিন্তু কথা হবে না এসব। তাহলে আমি যাব আর নয়তো আমি যাব না। তো ছেলেও কিছু বলেনি, আর তোমাদের দাদাভাই সেরকম কোনো ব্যাপার নেই, বাড়িতেও মাঝে মধ্যে নিই, কিন্তু ক্যামেরার সামনে কোনো কথা বলে না। ও হয়তো যে কাজটা করে সেটার দিকেই তাকিয়ে থাকে, আমি হয়তো একটু নিই বলে, কিন্তু বেশি জোরজবস্তি করে আমার নিতেও ভালো লাগে না। তো এখানে সবাই দুজনেই রাজি ছিল, ছেলেকেও মানে নিয়েছি, আবার ছেলে আমার অনেক জায়গায় ভিডিওগুলো করে দিয়েছে, এইটাই সুবিধা হয়েছে। আর যে হলো বন্ধুটা গেছে, ওই বন্ধুর মেয়েটাও তো মানে আছে, তার জন্য আমার একটা সঙ্গীও হয়ে গেছিলো, যেখানে মানে একটু ফোন টোন ধরার ব্যাপার, ওকে একটু ধরতে বলেছি, আমি অনেক রিলস বানিয়েছি, তখন আর কি ও ধরে দিয়েছে, কখনো ছেলে ধরে দিয়েছে, তো আমার ভালোই হয়েছিল। আর তোমাদের দাদাভাই তো মানে যখন কাউকে মানে অনেককে বলছিল যে বকখালি যাবে কি না, অনেকের সময় হয়তো হয়নি, মানে কোনো বন্ধু বা রিলেটিভ যাই হোক, তো তখন বললো চলো আমরা একাই যাব। কিন্তু আমি একা যেতে কিছুতেই রাজি হইনি। আমি বলেছি তোমার যদি কোনো একটা ফ্যামিলি যায় তাহলে কি ভালো লাগে, একদম একা বোকার মতন কি ছেলে বরের সাথে আর কি গল্প করব বলো। তার জন্য মানে একটা সঙ্গী গেলে কি মানে একটা বান্ধবী থাকলো, একটু গল্প করলাম, মেয়েরা যেটা হয় মেয়ে মেয়ে থাকলে একটু গল্পটা হয়।
তো এই জন্য মানে একটুখানি মানে একটা ফ্যামিলি গেলে ভালো লাগে, এটাই হলো কথা। আর রুমটাতে দেখো এখানে টেবিল চেয়ার সব আছে একটা কোণ দিয়ে, মানে এখানে যদি আমরা এই হোটেল থেকে কিছু খাবার টাবার নিয়ে খাই। আর আমি না ড্রেসিং টেবিল এইসবের সামনে সব সাজিয়ে নিয়েছি, কারণ ওই ব্যাগের মধ্যে বারবার ওই বার করে করে জিনিস দেওয়া, একবার ছেলে চাইবে এটা, একবার বর চাইবে এই জিনিসটা, তার জন্য ড্রেসিং টেবিলের উপর সব জিনিসগুলো সাজিয়ে নিয়েছি। আর আমার ছেলে ওই বাইরে ওই যে গাড়িটা দেখছো না, এই গাড়িটার প্রতি ওর খুব নজর গেছে, এরকম একটা ও গাড়ি কিনবে। তাই ওকে আমি বলছিলাম তুই ভালো করে পড়াশোনা কর তাহলেই কিনতে পারবি, আমরাও একটু মানে ভালো গাড়ি চাপতে পারবো তোর যদি থাকে, আর কি মেরে মানে ওকে বলছিলাম। ওর ওই গাড়িটা খুব পছন্দ হয়েছে। এবার দেখো আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি, মানে স্নান করে নিয়েছি, কিন্তু স্নান করেও কিন্তু আমরা ওই একই ড্রেস পরেছি। কারণটা বলছি কেন, ড্রেস নিয়ে গেছি দুদিন থাকবো বলে, মানে 4টে 5টা ড্রেস নিয়ে গেছি। এইবার খুব বেশি ব্যাগ করিনি কেন জানো তো, আগে যে ব্যাপারটা ভুল হতো আর কি, আগে যখন প্রথম প্রথম বেড়ানোর ব্যাপারটা হয়েছিল তখন একটা বড় লাগেজ ছোটো লাগেজ এত ব্যাগ হয়ে যেত, মানে জামা কাপড় ঢোকাতে প্রচুর ড্রেস নিয়ে ফেলতাম। তো সেইগুলো এখন আর ভুল করি না। এখন যার যার পিঠ ব্যাগ যে যতটুকু টানতে পারবে সে ততটুকুই ব্যাগ করো, কেউ কারো ব্যাগ আমরা টানি না। আমার ব্যাগ আমি ক্যারি করি, তোমাদের দাদা ভাই দাদা ভাইয়েরটা করে, ছেলে ছেলেরটা করে, সবাই এখন পিঠ ব্যাগগুলো হয়ে সুবিধা হয়েছে। আর আমার মোটেই একটা ব্যাগে হয় না, আমার একটা ছোটো ব্যাগ লাগে এক্সট্রা করে নিতে, তো সেটা নিলেও মানে ব্যাগটা ক্যারি করতে পারবো এমনই ড্রেস নিই আমরা। কারণ ঘুরতে গিয়েও ধরো কিছু তো কেনাকাটা থাকে, যেখানেই যাই না কেন কিছু তো আমরা কিনে থাকি, তো সেই জন্য যার যার ইয়েটা মানে আবার ব্যাগটা একটু ফাঁকা থাকলে মানে আবার নিয়ে আসার মতনও জায়গাটা থাকে। আর আগে এই ব্যাগ নিয়ে খুব কষ্ট হতো, ট্রেনে ওঠা নামা, ভিড়ভাট্টা, তারপর ওভারব্রিজগুলো পেরোনো, এগুলো একটু সমস্যা হতো। আর এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের বন্ধু ওই আর এক মানে লাল চুড়িদার পরে মানে ওনার ওয়াইফ, আর পাশে নীলটা হলো ওনার মেয়ে আর কি। তো ওরাই আমাদের সাথে গেছে। আর এখানে দুপুরবেলায় আর রোদের মধ্যে ঘোরাঘুরি করে কোথাও খেতে যাইনি, যে হোটেলে ছিলাম তারই নিচতলায় আমরা এসেছি খেতে। এখানে ভাত, আলু ভাজা, ডাল, আর আমরা তিনজন, আমি, ছেলে আর ওনার মেয়ে হচ্ছে চিকেন নিয়েছিলাম। তোমাদের দাদাভাই নিয়েছিল ভেটকি মাছ, আর ওনার বন্ধু নিয়েছিল কাতলা মাছ। আর ওনার ওয়াইফ কিন্তু নিরামিষ খায়। এবার নিরামিষ বলে কোনো সমস্যা নেই, ও হলো যা হয় তাই, ছোঁয়াছানি ব্যাপারটা নেই, কিন্তু মাছ মাংস ডিম কি পেঁয়াজ রসুন এইটা খায় না আর কি, সেই তরকারিগুলোও খায় না। তো যেখানেই খাচ্ছিলাম শুনে নিচ্ছিলাম ডালে বা তরকারিতে পেঁয়াজ রসুন আছে কি না, তো ও সেগুলো খাচ্ছে না, মানে যা পেলো তাই খায়।
দেখো বন্ধুরা, এখন রেডি হয়ে গেছি। আর একটা লং সালোয়ার কামিজ পরেছি, এইটা আমার দাদা দিয়েছিল ভাইফোঁটাতে। আরও একটা চুড়িদার দিয়েছিল, সেটা পরা হয়ে গেছিল, এটা কিন্তু আমার পরা হয়নি। আর কতটা ঘের দেখো, মানে এখানে জায়গা নেই তাই এতটা ঘের। তো এই লং চুড়িদারটা পরেই এখন মানে আমরা একটু মানে রেডি হয়ে নিয়েছি।
একটু আশেপাশের এলাকাগুলো একটু ঘুরতে যাবো। একটা টোটো বুক করা হয়েছে, তো ওই টোটো করে সবাই মিলে এখন বেরোবো। আর কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। চলো আগে বেরোই, তারপর তোমাদের সাথে ভিডিওতে দেখাচ্ছি কোথায় যাচ্ছি, কি করছি।
আর এখন দেখো বেরিয়ে পড়েছি, আর আমি একটু সিঁড়ি দিয়ে নামতে নামতে একটু রিলস বানাচ্ছিলাম। তো ঘুরতে গেছি, একটু রিলস বানাবো না এটা কি হতে পারে বলো? যখন ভিডিও করতাম না, তখন শুধু ফটো তুলতাম। এখন ফটো তোলা থাকে, রিলস বানানো থাকে, ব্লগ ভিডিও করতে লাগে, অনেক কিছু। বাবা বিশাল কাজ করি না। আর এখানে দেখো আমরা চলে এসেছি একটা টোটো ভাড়া করে, মানে টোটোটা আমরা বুক করে নিয়েছি। আশেপাশে তিনটে এলাকা আর কি উনি ঘুরিয়ে দেবে। কত টাকা নিয়েছে আমি জানি না, তোমাদের দাদা ভাইরা জানে আর কি। তো নিয়ে এসেছে এখন ফ্রেজারগঞ্জে। এখানে হলো মাছের মানে খুব আমদানি। আর দেখো এদের জীবনীটা কত কষ্ট, মানে এরা কত দূরে যে মাছ ধরতে যায়, মানে সমুদ্রের একদম গভীরে, মানে অনেক দূরে যায় মাছ ধরতে, আর কত মাছ পেয়েছে। আর মানে তাই ওরা গল্প করছিল যে কত কষ্ট করে এরা, মানে এদের জীবনটাই মানে এরকম, ওদের এটাই অভ্যাস। আমরা বাড়িতে একটু রান্নাবান্না করে ঘেমে যাই গরমে, তাই মনে হয় আমার মতন কষ্ট কেউ করছে না এরকম মনে হয়। তো সব মানুষেরই মানে জীবনে কষ্টটা থাকে, কষ্ট না থাকলে আনন্দর উপভোগটা আমরা হয়তো করতে পারতাম না। আর এখানে দেখেছো কত মাছ পেয়েছে, এই মাছ পেয়েও কিন্তু ওদের কাজের শেষ নেই। প্রতিটা মাছ আলাদা আলাদা করে মানে আগে বেছে নিচ্ছে, তারপর সেগুলো আলাদা করে করে মানে ওরা যেখানে আর কি মাছ দেয় সেখানে আর কি চালান করবে। তো খুব ভাল লাগছিল। আর প্রচুর মাছ, মনে হচ্ছিলো এখানে যদি এক থালা মানে ভাত প্রচুর মাছ দিয়ে যদি খেতে পারতাম, মানে ভীষণ। আর আমার তো মাছ ভাত প্রিয়, মানে মাংস ডিম পছন্দ করি, খাই, সবই ঠিক আছে, কিন্তু প্রতিদিন কি আর মাংস খেতে বা ডিম খেতে ভাল লাগে? কিন্তু মাছের ঝোল ভাতটা সিম্পল আমি খেতে খুব ভালোবাসি। আর বাঙালি মাছ খাবো না এটা কি হয় বলো তো? তো এখন দেখো আমরা সবাই মিলে একটু এপাশ ওপাশ ঘুরে বেড়াচ্ছি, আর হলো এখানে ডাব খেয়ে নিচ্ছি। তো আমার না রিসেন্ট কি হয়েছে জানি না, এই বছর এত গরম, আমার আগে ঘিন্না মিন্না ব্যাপারটা ছিল না, কিন্তু এই বছর না আমি ফুচকা খেতে পারছি না। মানে আমার মনে হচ্ছে ফুচকা খেতে গেলেই ওই লোকগুলো ঘেমে থাকে, ওই হাতেই আলুটা চটকাবে, জানি না কেন আমার এইবারই এটা মানে মনে হচ্ছে। অনেক দিন ফুচকা খাইনি এই গরম পড়ার পর থেকে। তো এখানেও ফুচকার দোকান ছিল, খাইনি। আমি বললাম চলো চলো ডাব খাই। আর এই একটা ফল যে বিনা বীজ ছাড়া, বীজ টিজ থাকে না, মানে ডাবের জলটা খাওয়াও তো ভালো। আর যে হারে রোদে ঘুরবো, রোদে মানে এখন টোটো করে বেড়াবো, তাহলে একটু ডাবের জলটা খেয়ে নিলে ফ্রেশও লাগে। তো এখানে সবাই মিলে তাই একটা করে ডাব খেয়ে নিচ্ছিলাম। এইবার দেখো আমরা এসেছি আর একটা জায়গায়, এটা হলো কার্গিল ব্রিজ। আমার তো মানে বকখালিতে সব থেকে ভালো লেগেছে এই কার্গিল ব্রিজ, এই জায়গাটা।
এখানটা মানে এত সুন্দর, মানে বলার মতন নয়। মানে আগে যারা বকখালি গেছে, যাদের মুখে আমি শুনেছি বকখালি জায়গাটা কেমন, কারো কাছেই ভালো শুনিনি, মানে ফাঁকা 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 এই ব্যাপারটা করছিল, কিছু নেই দেখার মতন। কিন্তু আমার কিন্তু খুব ভালো লেগেছে, আর আমি একটু ফাঁকা ফাঁকা জায়গায় পছন্দ করি। দীঘাটা এত ভিড় হয়, এত ভিড় হয়, মানে একটা ফটো তুলবে কখনো তুমি নিজের মুখটা আনতে পারবে না, পিছনে 10টা লোকের মুখ থাকবেই। কিন্তু এই কার্গিল ব্রিজটা এত সুন্দর জায়গা, মানে আর কিছু বলার ভাষা নেই আমার। ফটো তোলার জন্য তো পারফেক্ট, ভিডিও করার জন্য যারা ভ্লগ করো, ভিডিও করো, রিলস করো, এখানে মানে কোনো লোকজন নেই, মানে একদম আছে মানে অল্প স্বল্প লোক, মানে বকখালিটা সেই ঘিঞ্জি জায়গা না, একটু ফাঁকা ফাঁকা জায়গা। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে যাই বলো। আর এখানে আমরা বিকালবেলায় একটা দোকানে এলাম, মানে কার্গিল ব্রিজের পাশেই দোকানটা, চায়ের দোকান। এখানে চা খেতে এসেছি। আর কুকুরগুলোকে দেখছো, এখানকার কুকুরগুলো কিন্তু খুব খুব ভালো। মানে তুমি যখনই একটুখানি বেরোবে হোটেলের বাইরে, তোমার পিছে পিছে হেঁটে হেঁটে হেঁটে, মানে তুমি যতটা হাঁটবে, মানে সমুদ্র অবধি ওরা হেঁটে আসবে। তুমি আগে একটা বিস্কুট কিনে কিছু খেতে দিতে হবে ওদেরকে, তারপর ওরা যাবে। আর আমার বাড়িতেও একটা লালু আছে, দুদিন ধরে ওকে খুব মিস করছিলাম, কারণ বাড়িতে লালুকে আমি মানে তিন বেলা করে খেতে দিই, ভাত দিই, রুটি দিই, যা খায় আর কি তাই দিই। তো এখানে এসে তাই লালুকে খুব মিস করছিলাম, তাই ভাবলাম এদেরকে একটু বিস্কুট কিনে খাওয়াই। আর এই কুকুরটা তো আমাদের মানে খুব ইয়ে করছিল, তাই ওকে একটু বেশি দিচ্ছিলাম, বাকিগুলোকে একটু কম দিচ্ছিলাম। তো এখানে হচ্ছে এখন সবাই মিলে একটু চা খেয়ে নেব। আর এবার হচ্ছে আমরা চাটা মানে তৈরি হচ্ছে বলে একটু বসে গল্প করছি, আর সবাই মিলে বসে গল্প করতেও তো ভালো লাগে। আর চাটা আর কি আমার ছেলেকে বললাম তুই তাহলে নিয়ে আয়, আমার ছেলে তো চা খায় না, তাই ও চাটা এনে দিচ্ছে আর আমরা বসে আছি। তো চাটা খেতে গিয়ে আবার মানে কি বলবো, মানে ওনার মেয়ের নাম হলো কি যেন রিয়া, আমি নিজেই ভুলে যাচ্ছি নামটা। রিয়ার হাতে আবার একটু পড়ে গেছিলো, কারণ কাগজের কাপগুলো তো খুব মানে পাতলা টাইপের হয়, নরম টাইপের, ও ফট করে মানে ধরতে গেছে এমনভাবে, মানে ওরা চেপটে গিয়ে হাতে গরম চাটা পড়ে গেছিলো, তাই ও আবার ঠান্ডা জল দিচ্ছে আর কি, ফ্রিজের জল কেনা হয়েছে। তো চলো এখন চা খেয়ে আবার মানে দেখি কোথায় নিয়ে যাই। তো এখানে তো আমরা কোনোদিনও আসিনি, তাই চেনা না। আর দীঘা প্রচুরবার গেছি, দীঘা অনেকবার গেছি বলেই এবার বকখালিটা এলাম। তো এবার দেখো চলে এসেছি, কি মেজর সাহেবের বাড়ি ছিল না কি ছিল এটা, তাই বলছিল। আমি তো ঘরে এসে সব নামগুলোই ভুলে যাচ্ছি জায়গার, কারণ আমি তো বাড়িতে আসার পর ধরো ভয়েস বসিয়েছি। তো এই বাড়িটা দেখো, মানে এখানকার জায়গাটাই আর কি, আমফান ঝড়ে এই জায়গাটার সবথেকে বড় ক্ষতি হয়েছে, মানে এই এই জায়গাটা মানে আমফান ঝড়ে এখানটা দেখো তুমি দেখতেই পাচ্ছ, দেখেছো সব ভাঙাচুরা সব, মানে আমফান ঝড়ে প্রচুর ক্ষতি হয়ে গেছে। তো এখন সব রিপেয়ারিং করছে, কাজ চলছে ওখানে। আর তোমাদের দাদা ভাইয়ের কাছে একটা বাছুর এসে আদর খাচ্ছে, ওকেও বিস্কুট কিনে খাইছি। মানে এখানকার পশুগুলো মানে খুব গায়ে পড়ে এসে আদর খাওয়ার জন্য মানে খুব ইয়ে করছে। আর এখানে দেখো একটা সুন্দর মন্দির ছিল, তো ওই মন্দিরে আমরা একটু প্রণাম টনাম করে দক্ষিণা দিয়ে দিলাম। আর এবার হচ্ছে চলে যাবো হোটেলে। এখন তিনটে জায়গা আমাদের ঘোরা হয়ে গেল টোটোওয়ালার সাথে, এই তিনটে জায়গায় মানে ঘোরার কথা হয়েছিল আর কি। তো আমাদের ঘোরা শেষ, এখন হোটেলে চলে এসেছি। এবার হোটেল থেকে আবার একটু রেস্ট নিয়ে আবার বেরোচ্ছি। তো হোটেল থেকে আবার বেরিয়ে এবার যাব সমুদ্রের ধারে গিয়ে বসতে। বকখালির যে আসল সমুদ্র সেটাই আমরা এখনও দেখিনি, মানে গেছিলাম মাছের ওখানে সমুদ্র মানে সবই দেখছিলাম, কিন্তু এই যে বাড়ির মানে হোটেলের সামনে, দেখো আমি ভুল করে বলছি বাড়ির সামনে, এখন ওটাই আমাদের বাড়ি। তো হোটেলের সামনে যে সমুদ্রটা, এখন আমরা ওখানে একটু টাইম পাস করতে যাব, কারণ বেশি বাজেনি, সন্ধে সন্ধে মানে লাগাতেই আমরা ঢুকে গেছি, কারণ বিকাল 4টের সময় বেরিয়েছিলাম তো, তাই খুব বেশি দেরি হয়নি আমাদের ঘুরতে। আর অন্ধকার হয়ে গেলে তো তুমি সাইট সিন দেখতে পারবে না, ওখানে তো সবই ফাঁকা জঙ্গল জঙ্গল ব্যাপার একটা, তো অন্ধকারে আর কি দেখবো, তাই আলো থাকতেই বেরিয়েছিলাম। আর আমাদের হোটেলটা দেখো বাইরে থেকে একটু দেখাচ্ছি, মানে কত সুন্দর, বেশ সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর বাইরে বেশ অনেক গাছপালা লাগানো। আর বকখালিতে একটা ব্যাপার দেখলাম, মানে প্রচুর জবা ফুল আছে, মানে প্রতিটা হোটেলে বলো প্রতিটা বাড়িতে বলো, মানে এক গাছ করে জবা ফুল ফুটে আছে। আর কাগজ ফুল, মানে হোটেলের বাগানে বলো বাড়ির বাগানে বলো রাস্তাঘাটে, মানে যে সাইডে যে গাছপালাগুলো হয় সব জায়গায় মানে ভরা ভরা কাগজ ফুল। তো আমরা মানে আমাদের সমুদ্রটা খুবই কাছে, কিন্তু আমরা এখন এখান থেকে তাও একটা টোটো করে নেব, মানে ঘুরে টুরে এসে কারো আর হাঁটতে গরম বলে আর ইচ্ছা হচ্ছে না, তাই টোটো করে চলে এসেছি এখন সমুদ্রের ধারে। আর এই দেখো একটু আশেপাশে তাকাও, দেখো লোকজনটা কেমন, মানে এখানে এইটুকুই লোকজন, মানে খুব ভিড়ও না, আবার একদমই যে লোক নেই সেটাও না, মানে এরকম মোটামুটি লোকজন আছে। তো আমরা আবার একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে মানে বেরোনোর সময় তো হোটেলে অনেক ফটো টটো তুললাম সবাই মিলে, কারণ দেখতে দেখতে দুদিন কিভাবে কেটে যাবে, তাই এই স্মৃতিগুলো তো মানে রাখতে হবে, আর এখন ভিডিওতেই থেকে যাবে সারা জীবন। আর এখানে দেখো চলে এসেছি মন মতো জায়গায়, মানে এই মাছ খাবো বলেই তো সমুদ্রের ধারে আসা, মানে মাছের যে চপ ফ্রাই যাই বলো মানে সেগুলো বিক্রি হচ্ছে এখানে। আর যেই তো রিঙ্কু মানে নিরামিষ খায়, ও তো মাছ খাবেই না, আর ওর মেয়ে বড় খাবে না বললো, ওরা আর কি এই ফ্রাইটা পছন্দ করে না। ওরা দীঘাতে খেয়েছিল, ওখানে ওদের ভালো লাগেনি, ওখানে কিন্তু একটু গন্ধ গন্ধ পেয়েছিল, পচা টাইপের মাছ ছিল, তার জন্য ওদের একটা ঘৃণা ধরে গেছে বলে এখানে ওরা আর খাবেই না। তো দেখো এখানে বিভিন্ন রকমের মাছ আছে, আর মানে অনেক অনেক মাছ। আর চিংড়ি মাছগুলো দেখো কি সুন্দর, মানে একটা কাটা কাটা ভাব আর কি। তো ওটা বললো পাতালি চিংড়ি। আর আমার ছেলে তো অক্টোপাস খাবে। এবার অক্টোপাসটা আমার দেখে কেমন ঘৃণা লাগছিল ফার্স্টে। এই দেখো এটা হলো অক্টোপাস। তো অক্টোপাসটা আমি খাইনি, ছেলে বলল ওটাই খাবে, ছেলের জন্য অর্ডার করা হয়েছে। আর আমাদের হলো অন্য মাছ কি নেবো আর কি তখনও ভাবছি। তো এখানে প্রচুর মাছের দোকান আছে, কিন্তু একটা জিনিস দেখলাম, আমরা যে দোকানটা থেকে মানে এই যে এই দোকানটাতে আমরা নিয়েছি, এই দোকানে প্রচুর মানে প্রচুর লোক আর কি, মানে অনেক লোক। সরি সরি, এই আগের দোকানটা না, আমরা এই দোকান থেকে নিয়েছি। এই যে এই মানে দিদিটা বসে আছে, এই দিদিটার দোকান থেকে নিয়েছি। এই দোকানে প্রচুর সেল, মানে একটা বাজারে তো অনেকই দোকান থাকে, কিন্তু এনার দোকানে প্রচুর সেল দেখলাম, মানে প্রচুর লোক। আর দেখো কাঁকড়াগুলো, এই যে এগুলো হলো পাতালি চিংড়ি, মানে যে মাছটাই দেখছি মনে হচ্ছে সেটাই খাবো সেটাই খাবো, এরকম একটা ব্যাপার হয়। কিন্তু খেয়ে কি উঠতে পারা যায় এত মাছ? মানে প্রতিটা মাছই ভালো আর কি। মানে খাওয়ার পর যখন দেখলাম মাছের মধ্যে কোনো পচা বা একটা টক টক ভাব বা একটা কেমন গন্ধ বেরোয়, কোনো গন্ধ নেই। আর মানে প্রচণ্ড ফ্রেশ মাছগুলো, মানে একদম টাটকা মাছ, কোনো সেই রেখে দেওয়ার ব্যাপার ট্যাপার নেই এদের। আর এই দিদিটা না এত সুন্দর করে মাছগুলো ধুয়ে কাটছিল, মানে কি বলবো, এত সুন্দর মানে পরিষ্কার করে ধুচ্ছিল, আর হাতের যা স্পিড, মানে কি বলবো। এখানে দেখো নিয়ে নিয়েছি আমি পমফ্রেট মাছ, আর হলো এটা হলো লইঠে মাছ। আমি পমফ্রেট আর লইঠে মাছের ফ্রাইটা খাচ্ছি, ছেলে খাবে পমফ্রেট আর ওই কি যেন অক্টোপাস। আর তোমাদের দাদাভাই খাবে না, তোমাদের দাদাভাই মানে একটু ভাজাভুজি ব্যাপারটা একটু কমই খায়, তার জন্য ও খাবে না, কিন্তু আমাদের খাওয়াচ্ছে যেহেতু আমরা খাবো। আর ও কিন্তু এসব পছন্দ করে না, কিন্তু এখানে ফ্রেশ মাছ মানে বলেই ও অর্ডার করেছে। দীঘাতে গিয়ে কিন্তু করতে চাইছিল না, কারণ সবার কাছে শোনে ওই মাছ খেয়ে অনেকের শরীর খারাপ হয়, এ হয় তা হয়, তার জন্য রাজি হয় না। কিন্তু এখানে নিজে দেখেছে মাছগুলো চোখে একদম, তারপর ভাজছে যেখানে সেখানে কোনো যে একটা গন্ধ বেরোবে পচা ধচা হলে, সেই ব্যাপারটা নেই, তার জন্য ও অর্ডার করে আমাকে আর ছেলেকে খাইয়েছে। তো ওর বন্ধুরা চলে গেছে সমুদ্রের ধারে, ওখানে চেয়ার বুক করে মানে বসতে। তো আমরা খাচ্ছি বলে আমরা একটু লেটে ওদেরকে বললাম তোমরা গিয়ে বসো, ওরা তো খাবে না বললো, তার জন্য আমরা খেয়ে দিয়ে যাবো। আর এখানে দেখো টেবিলের তলায় কি সুন্দর গ্যাস মানে লাগিয়ে ওখানে রান্নাটা করে যাতে হাওয়াটা না লাগে। আর এই দিদিটা এত তাড়াহুড়ো করে মাছ কাটছে, মানে আমি দেখে অবাক, কত কত মাছ কেটে দিচ্ছে নিমেষের মধ্যে। আর এই দেখো আমরা এখন চলে এসেছি সমুদ্রের ধারে। এখানে কিন্তু এখন সামনে জল পাবে না, আর ওইদিকে এখন গার্ড হচ্ছে, পুলিশ আর কি যেতে দেয় না, এখন বারণ করে, গার্ড আর কি থাকেই ওই পাশে।
এইবার হলো এখানে আমরা বসে বসে এখন গল্প করছি, খুব সুন্দর হাওয়া। এখানে দুটো টাইমে জলটা মানে এত কাছে আসে, একটা হলো দুপুর 11টা থেকে 12টার মধ্যে, মানে একদম এখন যেখানে বসে আছি সেখানে জল চলে আসে, আর একটা হলো রাতে বেশ কখন বলছিল। তো এখানে আমরা সমুদ্রের ধারে 1 ঘন্টা বসে আমরা চলে এসেছি রাতে ডিনার করতে। তো এবার একটা অন্য হোটেলে এসেছি। আমরা যে হোটেলে আছি সে হোটেলের রান্না আমাদের একদম ভালো লাগেনি, মানে রান্না ভালোই না বলতে পারো। তার জন্য দুপুরে খেয়েছিলাম, রাতে আমরা অন্য জায়গায় খেতে এসেছি। এবার আমরা তো চিকেন আর রুটি অর্ডার করেছি, এবার রিঙ্কু হচ্ছে নিরামিষ খায়, এবার ওকে কি খাওয়াবো, তো নিরামিষ তরকারি এই হোটেলে ছিল না, তাই ওকে বাইরে থেকে আম কিনে নিয়ে আসা হয়েছে, মিষ্টি আর হলো আর কি একটা আমি ভুলেই গেছি এখন, আম মিষ্টি এইসব দিয়েই মানে রুটি অর্ডার করা হয়েছে, এই দিয়েই ও খেয়ে নেবে, কারণ ওর খাওয়ার এমনি অত বাজবিচার নেই, ও মানে খেয়ে নেয় সব কিছু খায়, কিন্তু এবার আমিষটা তো আর খাবে না তা বলে। আর তোমাদের দাদা ভাই এখানে দেখো আমটা কত সুন্দর করে কেটে দিচ্ছে, মানে আমরাও খাবো ওকেও কেটে দেওয়া হচ্ছে। আর আমি বলছি তাই ইয়ার্কি মারছি তোমাদের দাদা ভাইয়ের সাথে যে তুমি এত সুন্দর করে আম কাটছো, আমি তো ভিডিওতে দেবো আর কি ভিডিওটা, তো তোমাকে অনেক বৌদি দেখবে, এবার ভাড়া করে নিয়ে যাবে, দাদা আমাদের ঘরের আমটা একটু কেটে দেবেন। তো এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো সবাই, ওকে আমি এরকমই ইয়ার্কি মারি সবসময়। তো দেখো কত সুন্দর করে আমটা কেটে দিল যাতে ও রুটি দিয়ে খেতে মানে সুবিধা হয়। এখানে তো আর বাড়ি না যে যেমন তেমন করে সে ইয়ে করে খাওয়া হবে, হোটেলের মধ্যে খাবে ধরো, তাই পিস পিস করে দিলে রুটি দিয়ে খেতে সুবিধা হবে। আর এখানে দেখো আমাদের রুটি আর মাংস চলে এসেছে, আমরা এখন রাতেরবেলায় খেয়ে নেব। তো চলো আমি আজকের ভিডিওটাতে এখানেই শেষ করব। আর কিছু মানে এবার আমরা হোটেলে গিয়ে ঘুমাতে যাব, কারণ সারা রাত জাগা, দুদিন ধরে ঘুম হচ্ছে না, তার জন্য এখন ভিডিওটা আমি শেষ করছি। যদি আমার ব্লগটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা প্রথম দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা এফবিতে দেখছো তারা কিন্তু একটু আমার পেজটাকে ফলো করে দিও। Good night, tata.